স্বাগতম সবাইকে Mayabon ইউটিউব চ্যানেলের আজকের পর্বে। আজ আমরা ঘুরে দেখব দক্ষিণ পূর্ব এশিয়ার এক অসাধারণ দেশ ভিয়েতনামের কিছু গ্রামীণ সৌন্দর্য, যেখানে শহরের যান্ত্রিকতা নেই, নেই ট্রাফিকের হর্ন, আছে শুধুই প্রকৃতির অপার নিসর্গ। চলুন, ভিডিওর শুরুতেই দেখে নেই ভিয়েতনামের গ্রামীণ জীবনের এক ঝলক। এই ভিডিওতে আপনি দেখবেন ধানক্ষেতের মাঝে সাইকেল চালানো মানুষ, বাঁশের ঘর, ঐতিহ্যবাহী খাবার রান্না, পাহাড়ি নদীর পাশে বসবাস আর অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক দৃশ্য। চলুন, শুরু করা যাক আজকের পর্ব। ভিয়েতনামের গ্রামের সকালটা যেন এক অন্যরকম সৌন্দর্যের গল্প বলে। সূর্য উঠতে না উঠতেই গ্রামের মানুষজন ঘুম থেকে উঠে পড়ে। কারো হাতে মাছ ধরার জাল, কারো হাতে কোদাল। পাখির ডাক, গরুর ঘণ্টা আর শিশুদের হাসির শব্দে ভরে ওঠে চারপাশ। বয়সভেদে সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। কেউ ধান খেতে যায়, কেউ বাজারে। সাইকেলে চড়ে বাচ্চারা স্কুলে যায় সরু মাটির রাস্তা ধরে, আর নারীরা সকালের বাজার থেকে ফিরছে তাজা সবজি, মাছ নিয়ে। এই ভোরের পরিবেশ দেখে মনে হয় সময় যেন এখানে ধীর গতিতে চলে। প্রকৃতি আর মানুষ মিলেই তৈরি করেছে এক ছন্দময় জীবন। ভিয়েতনামের গ্রামীণ জীবন মানেই ধানক্ষেত আর চাষাবাদ। বিশেষ করে সাপা, নিনভিং অঞ্চলগুলোতে ধাপে ধাপে সাজানো ধানক্ষেতগুলো দেখে মনে হয় যেন কেউ আঁকাআঁকি করেছে সবুজের তুলিতে। চাষিরা এখনও হাতে কাস্তে দিয়ে ধান কাটে। অনেক গ্রামে এখনও গরু টানা লাঙ্গল ব্যবহার করা হয়। একত্রে কাজ করে পুরুষ, মহিলা, কখনো গান গাইতে গাইতে ধান রোপণ, আবার কখনো জলে নেমে কাদা মাটিতে কাজ। সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, তাদের সহযোগিতার সংস্কৃতিতেও মনে রাখার মতো। ভিয়েতনামের গ্রামে এখনও প্রচুর বাঁশের তৈরি ঘর দেখা যায়। পাহাড়ি অঞ্চলগুলোতে আবার কাঠের দোতলা ঘর, যেগুলোতে নিচে পশু থাকে আর উপরে মানুষ। ঘরের পাশে ছোট বাগান, যেখানে লেবু, আদা, মরিচ, পুদিনা জন্মে। রান্নাঘর আলাদা থাকে, চুলা এখনও কাঠ দিয়ে জ্বালানো হয়। ছোট ছোট পুকুর আর কলসি দিয়ে পানি তোলা দেখা যায় বহু গ্রামে। এই ঘরগুলো যেমন পরিবেশ বান্ধব, তেমনি আরামদায়ক। গরমে ঠান্ডা, শীতে উষ্ণ। ভিয়েতনামের গ্রামের মানুষ সাধারণ, পরিশ্রমী ও আতিথেয়। তাদের জীবনযাপন সহজ, কিন্তু তাতে আছে আত্মতৃপ্তি। একদিন কাজ, একদিন উৎসব, এই ছন্দেই চলে তাদের জীবন। খুব সকালে উঠে সারাদিন মাঠে কাজ, সন্ধ্যায় পরিবারের সঙ্গে বসে খাওয়া আর গল্প। শিশুরা খেলাধুলা করে নদীর পাশে, আর বড়রা ধীরে ধীরে সময় কাটায় চায়ের দোকানে। সবচেয়ে মজার বিষয় হল, তারা নিজেদের উৎপাদিত খাবারেই জীবন চালায়। বাইরের জিনিসের উপর নির্ভরতা কম। ভিয়েতনামের অনেক গ্রাম নদী ঘেরা। এই নদীগুলো শুধু পানির উৎস না, জীবনধারার এক অংশ।
তাজা মাছ ধরতে দেখা যায় বাঁশের তৈরি ফাঁদ আর জাল ব্যবহার করতে। নৌকা দিয়ে মাছ ধরা, বাচ্চারা নদীতে গোসল করছে, নারীরা কাপড় ধুচ্ছে, এসব দৃশ্য যেন চিরকালীন সৌন্দর্য। নদীর ধারে সন্ধ্যার সময় বাতাসে ভেসে আসে রান্নার গন্ধ, আর মাঝে মাঝে বৃষ্টির শব্দে সবকিছু আরও জীবন্ত মনে হয়। ভিয়েতনামের গ্রামের ঐতিহ্যবাহী খাবার খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। সবচেয়ে জনপ্রিয় খাবার হল ফো, অর্থাৎ এক ধরনের নুডল স্যুপ। এছাড়াও আছে বানচ্যাং, অর্থাৎ চিপা চাল দিয়ে তৈরি এক ধরনের কেক। নারীরা রান্না করে মাটির চুলায়। ধীরে ধীরে ফো সিদ্ধ হয় গরুর মাংস, সবজি আর মশলার সাথে। তাদের রান্নায় তেল কম, ভেজিটেবল বেশি, তাই অনেক স্বাস্থ্যকর। সবচেয়ে ভালো লাগে গ্রামের বাজার, যেখানে নিজের ক্ষেতের সবজি আর তাজা মাছ বিক্রি হয়। ভিয়েতনামের গ্রামে তেত উৎসব সবচেয়ে বড় উৎসব। এটি মূলত চীনা নববর্ষের সময় হয়ে থাকে, আর তখন পুরো গ্রাম সেজে ওঠে নতুন সাজে। বাঁশের ফানুস, কাগজের ফুল আর নানা রঙের পোশাক পরে সবাই আনন্দে মেতে ওঠে। লোকসঙ্গীত, গ্রামীণ নৃত্য আর শিশুরা স্থানীয় খেলায় অংশ নেয়। এ সময় পিঠাপুলি জাতীয় খাবার তৈরি হয় আর আত্মীয় স্বজনের বাড়িতে দাওয়াত দেওয়া হয়। গ্রামগুলো যেন আনন্দ আর ঐতিহ্যের মিলন মেলা হয়ে ওঠে। ভিয়েতনামের অনেক পাহাড়ি এলাকা আছে, যেমন সাপা, হাগিয়াং, বাকহা। এই গ্রামগুলোতে পাহাড় কেটে তৈরি হয়েছে ধানক্ষেত, যাকে বলে টেরেস ফার্মিং। পাহাড়ি গায়ের মানুষজন খুব অতিথিপরায়ণ। তাদের পোশাকেও দেখা যায় রঙের বাহার, নকশা করা স্কার্ট, কাঁধে বাঁশের ঝুড়ি। এখানকার গ্রামের রাস্তা সরু, মাটির, আর কখনো কখনো ঝরনা পেরিয়ে যেতে হয়। যেন ছবির মতো একটা গ্রাম, যেখানে প্রকৃতি আর মানুষের সম্পর্ক খুব ঘনিষ্ঠ। গ্রামের শিশুরা খুবই কষ্টসহিষ্ণু। অনেক দূরের স্কুলে হেঁটে বা সাইকেলে করে যেতে হয়, কিন্তু তবুও তারা হাসি মুখে স্কুলে যায়, বইয়ের প্রতি ভালোবাসা রাখে। সরকারি উদ্যোগে এখন অনেক গ্রামে ছোট স্কুল হয়েছে। বাচ্চারা স্কুলের পর নদীর ধারে খেলাধুলা করে, আবার কেউ মা বাবার কাজেও সাহায্য করে। তাদের চোখে এক ধরনের স্বপ্ন আছে, জীবন বদলানোর, কিছু একটা হওয়ার। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিয়েতনামের গ্রামীণ জীবন সফর? আমরা দেখলাম কেমন শান্ত, সরল কিন্তু সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এই জীবন। বিশ্ব যত আধুনিক হোক না কেন, গ্রামীণ সৌন্দর্য সবসময় মনকে ছুঁয়ে যায়। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, তাহলে ভিয়েতনামের কোনো একটি গ্রামে কিছুদিন কাটানো আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর Mayabon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটি বিশ্বস্ত এবং বৈচিত্র্যময় সামাজিক একটি ইউটিউব চ্যানেল। আর যদি আজকের এই ভিডিওটি আপনার মধ্যে গ্রামকে ভালোবাসার বীজ বপন করতে পারে, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো দেশ, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ নিরাপদে থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন, শিকড়কে মনে রাখুন। আল্লাহ হাফেজ।